যে এসআইআর না হলে এই যে প্রদীপ্তদা যে মিলটাই খুঁজে পাচ্ছেন না, বাংলাদেশ আর বাংলাদেশিদের মিল বা এই এসআইআর এর মধ্যে দিয়ে, দেখুন এসআইআর এর মূল লক্ষ্য কি মৃত ভোটার বাদ দেওয়া, শিফটেড ভোটার বাদ দেওয়া, মাল্টিপল ট্রিপল এন্ট্রি সেগুলোকে বাদ দেওয়া। আরেকটা বড় জায়গা যেটা হচ্ছে বাংলাদেশি যারা নকল ভোটার এবং আধার কার্ড তৈরি করে এই রাজ্যে ভোট দিচ্ছেন তাদেরকে বাদ দেওয়া। এই যে পদ্ধতিগত প্রক্রিয়া এবং তারপর কিছু বাস্তবতা সামনে উঠেছে। আজকে লিপিকাদি you can't imagine যে রাজ্যপাল গেছেন হচ্ছে হাকিমপুর বর্ডারে, আমি সেই ছবিও দেখাচ্ছি, দিনের পর দিন লোকের ভিড় রয়েছে বর্ডারে। এই যে মানে আমি রিয়েলিটি বলছি, জাতীয় কংগ্রেস তো অবশ্যই আপনি করেন, আপনি মুখপাত্র, কিন্তু রিয়েলিটি যেটা দেখছেন।
আজকে রাজ্যপাল নাচও করছিলেন কোথায় একটা দেখলাম। আমি প্রথমে দুটো কথা বলি যেটা মানে বেশ আমার একটু হাসির খোরাক হলো।
আচ্ছা, হুম হুম
সেটা হলো, আমি একজন দেখলাম বাংলাদেশি, তাকে বলা হলো বাংলাদেশি, সে এখানে এসেছে, তাকে জিজ্ঞেস করা হলো আপনি এখানে এদেশে এসে কি করেন, সে বললো আমি কাগজ কুড়াই।
হুম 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 হুম
তোমরা একটু আগে দেখালে, মানে কাগজ কুড়ানোর জন্য বাংলাদেশ থেকে ভারতবর্ষে চলে আসছে কাগজ কুড়ানোর জন্য, এটা মানে কিরকম একটু অবাক লাগছে।
হুম হুম অনেক কিছু অবাক শুনতে পাবে তুমি।
মানে কি এখানে বেশ, এখানে প্রচুর কাগজ পাওয়া যায়, মানে কাগজ কুড়িয়ে প্রচুর লাখ লাখ কোটি কোটি টাকা করা যায়, আন্দাজ নেই আমার।
হুম, ওই জন্য 2002-এর কাগজ সব বার করতে পারছে না, এত কাগজ কুড়িয়েছে।
আচ্ছা, আর একটা জিনিস জয় বললো যে 4 কোটি এমুনারেশন ফর্ম,
হ্যাঁ,
4.5 কোটি,
যেটা 4 কোটির উপরে
4.55, 4 দশমিক
4.5।
4.55 কোটি এমুনারেশন ফর্ম নাকি ইয়ে হয়ে গেছে, ইসিআই বলছে, যেটা ডিজিটাল মানে
মানে 4 কোটি 55 লাখ। না না নাকি না, ইসিআই একটু আগে বলেছে। হুম, হ্যাঁ, ডিজিটাইজেশন হয়ে গেছে।
ডিজিটাইজ হয়ে গেছে
ডিজিটাইজেশন হয়ে গেছে।
হুম,
কিন্তু তারপরেও অদ্ভুত লাগছে, বিজেপি একটা কথা বারবার করে বলছে যে কেন পশ্চিমবঙ্গ সরকার ডেটা এন্ট্রি অপারেটর দিচ্ছে না, যদি হয়েই যায় তাহলে আবার কেন ডেটা এন্ট্রি অপারেটরের জন্য আবদার কেন?
না বাদ বাকি যারা পাচ্ছে না করতে, ধরো তুমি অঙ্গনবাড়ি কর্মী, সে হয়তো পাচ্ছে না, আইসিডিএস কর্মী সে পাচ্ছে না, আশা কর্মী পাচ্ছে না।
আচ্ছা, না না, এইটা কি শুধু এটা কেমন রাজনীতি মনে হচ্ছে না? শুধু রাজনীতি কেন, তারপরে ডেটা এন্ট্রি অপারেটরের দরকার হবে?
দিদি। 4th December last date.
আচ্ছা, দ্বিতীয়ত তারপরে যেটা আমি একটা কথা বলি, আজকে রাহুল গান্ধীজি একটা তথ্য দিয়েছেন, তোমরা হয়তো দেখিয়েছো বা জানো এটা, যে শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, রাজস্থান গুজরাটে 4 জন, রাজস্থানে 2 জন, মধ্যপ্রদেশে এবং তামিলনাড়ুতে কেরালাতে বিএলও মারা গেছে।
হুম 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 হ্যাঁ, হুম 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 মারা গিয়েছেন। হুম, আচ্ছা,
তো আমরা তাহলে তো শুধুমাত্র কাজের চাপে, এবং তারা বলেছে সেটাই, মানে কাজের চাপে মধ্যপ্রদেশে, এই রাজস্থানে বোধহয় ইয়ের আগে ট্রেন লাইনে ঝাঁপ দিয়েছে তারা।
কাজের চাপে এটা। আচ্ছা আচ্ছা, বেশ বেশ। হুম হুম। আচ্ছা, তুমি একটা কথা আমি লিপিকা দি তুমি বলো না, তুমি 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 তো দীর্ঘদিন রাজনীতি করছো, ধরো হাইপার টেনশন আছে এরকম কোনো মানুষ, তার খানিকটাতেই কোনো কাজ করতে গেলে তার বুক ধরফর করে, টেনশন হয়।
আমার এইটা খুব অদ্ভুত লাগছে।
তুমি তো দেখেছো আমাদের কাজের ক্ষেত্রে অনেকে ঘেমে যান। কাউকে হঠাৎ করে যদি বলা হয় যে টেলিপ্রম্পটার ছাড়া প্রোগ্রাম করো, সে বলে না আমি করবো না। মানে আমি আমাদের প্রফেশন বলছি, টেনশনের মধ্যে পড়ে যায়। এর ফলেও কিন্তু অনেকে ডেথ হতে পারে। তার জন্য ইলেকশন কমিশনকে দায়ী যেভাবে তৃণমূল কংগ্রেস করেছে, একদম তারা অফিসিয়ালি বলছে 35 জনের মৃত্যু, ইলেকশন কমিশন দায়ী। দিল্লিতে গিয়ে আমি বলছি তোমাদের অবস্থানটা কি?
না না, যে মানুষগুলো বলে যাচ্ছে, যারা একটা সুইসাইড নোট লিখে যাচ্ছে বা যার বাড়ির লোকজন বলছে, তাহলে ধরে নিতে হবে সেটা সত্যি কথা বলছে, সেটা মিথ্যে তো আমরা বলতে পারি না।
তোমরা কি ইসিআই কে দায়ী করবে নাকি? হুম হুম হুম
একটা মানুষ যখন লিখে যাচ্ছে, আমরা বারবার করে যেটা কংগ্রেসের অবস্থান, কংগ্রেস বারবার করে,
আমি তো মিথ্যাও বলছি না। হ্যাঁ, আমি মিথ্যা বলছি না। কালকে সেদিন পরশুদিন গরুমারাতে একজন বিএলওর গাড়ি রোড অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছেন। গাছের গায়ে তার স্কুটি না মোটরসাইকেল নিয়ে তিনি ফিরছিলেন, বিএলওর কাজ করে ধাক্কা লেগে,
সেটা আলাদা কথা। আমার একটা জিনিস মনে হয়,
সেটাও টেনশনে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে তার।
সেটা কি বলা হয়েছে যে এটা
হ্যাঁ হ্যাঁ
ভারতবর্ষের শিক্ষকদের কি এত দুর্বিষহ অবস্থা যে শিক্ষক রাস্তায় বসে থাকে, শিক্ষক বিএলও হয়ে তারা পারছে না বলে সুইসাইড করে, যে শিক্ষকদের উপর এইভাবে প্রেশার দেয়, তারা তো পড়াশোনা করাতে, তারা শিক্ষকতা করতে এসছে, তাদেরকে এই প্রেশারটা দেওয়া হবে কেন? এইটা একটা ব্যাপার। আর যেটা কংগ্রেসের কথা বলছো, কংগ্রেস কিন্তু বারবারই বলেছে এসআইআর এর বিরোধী নয় কংগ্রেস। কংগ্রেস এই ভোটার লিস্ট সংশোধন যেটা তার বিরোধী নয়।
আচ্ছা,
আজকে স্পেশাল সংশোধন বলে, যে এর আগে কি সংশোধন হয়নি?
হুম হ্যাঁ, মানে স্পেশাল ভাবে
কংগ্রেসের সময়ও হয়েছে, আমরা দেখেছি।
স্পেশালটা হবে না?
করা যাবে না,
না না, তারা বাড়িতে এসছে, এসে নাম নিয়েছে, লিস্ট নিয়েছে, সরকারি কর্মচারী তারা নিয়ে চলে গেছে।
তাই তো হচ্ছে। মানে এটা নিয়ে 13 বার এসআইআর হচ্ছে, এত রঙিন কখনো দেখতে পাওয়া যায়নি এসআইআর, এটা কেন হচ্ছে তাহলে?
কিন্তু এখানে হ্যাঁ, এই যে তারা বিএলও 1, বিএলও 2 এত কিছু করে এবং বিএলওরা টেনশনে পড়ে যাচ্ছে, চাপে পড়ে যাচ্ছে।
না, বিএলও 1 বিএলও 2 করার পেছনে কারণ আছে।
আমার কথা হলো, কংগ্রেস তো বারবার করে বলছে যে আমরা এসআইআর এর বিরোধী নয়, রাহুল গান্ধী বারবার করে বলছে এসআইআর এর পদ্ধতিটার বিরোধী, পদ্ধতিটাকে ঠিক করা হোক।
হ্যাঁ,
এই পদ্ধতিতে কেন এত মানুষ মারা যাবে? আজকে আমরা দেখেছি ডিমনিটাইজেশন করে, ডিমনিটাইজেশন তার আগেও এর আগেও হয়েছে, সেই 2000 টাকার নোট ফিরে পাওয়া গেল না, 2000 টাকার নোট বিলুপ্ত হয়ে গেল, অথচ মানুষ মারা গিয়েছিল। আজকে সেম জিনিস হচ্ছে, এসআইআর করে মানুষ মারা যাচ্ছে, অথচ
আচ্ছা, তাহলে তো মানুষ মারা গেল 35 জন। এবার ব্যাপার হচ্ছে এই ধরো বাংলাদেশে অনুপ্রবেশকারীরা, তোমার মনে থাকতে পারে তুমি কোথায় থাকো এক্স্যাক্টলি আমি লোকেশন জানি না, বাংলাদেশের অনুপ্রবেশকারীরা তোমার কল্যাণী থেকে তাহলে জিওগ্রাফিক্যাল দূরত্ব বেশি হবে না, সেটা হচ্ছে দত্তপুকুরে একজনের মুন্ডু কেটে খুন করেছিল, মুন্ডু পুরো মাথা পাওয়া যাচ্ছিল না, মানে আমরা এত খবর করেছিলাম, এক মাস পরে মাথা পাওয়া গেল বামনগাছি দত্তপুকুর স্টেশনের পাশে কোনো একটা জায়গা থেকে।
আমি কল্যাণী, হ্যাঁ নদিয়াতে, হ্যাঁ নদিয়াতে, হুম
ওই ভদ্রলোকের যখন আইডেন্টিফিকেশন হয়, একজন মুসলিম, সে তার দেখা যাচ্ছে, নামটা আমার ঠিক মনে নেই, এক্স্যাক্টলি মনে নেই, মনে নেই কি যেন নামটা আছে।
হুম হুম
তো পরবর্তীকালে দেখা গেল তার বাড়ি হচ্ছে বাংলাদেশ। এই যে অপরাধীরা যে মুক্তাঞ্চল, যে অপরাধ কমিটেড করছে, তাদের একটা বড় অংশ হচ্ছে বাংলাদেশে।
আচ্ছা না না, আমার একটা জিনিস তোমার আর জয়ের কাছে প্রশ্ন, ঠিক আছে, পশ্চিমবঙ্গে
হুম হুম আমি আর জয় কি একই রাজনৈতিক দল নাকি?
না, তোমরা একই সুরে মোটামুটি কথা বলছো।
হ্যাঁ, ও
সে কি
আমি যেটা একটা কথা বলছি, আজকে অনুপ্রবেশ নিয়ে অনেক বিজেপির এটা একটা আছে, অনুপ্রবেশ এবং শরণার্থী বিষয়টাকে গুলিয়ে দেওয়া।
আচ্ছা আচ্ছা, জয় তাহলে আমাদের, হ্যাঁ। হুম হুম
আমি ধরে নিলাম পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ সবকিছু সব ঠিক আছে, কিন্তু একটা জিনিস বলতো, বিহারে এত লোকের নাম বাদ গেল কেন? তাহলে কি ওখানেও অনুপ্রবেশ হয়েছে?
মৃত ভোটার ছিল, হয়তো শিফটেড ভোটার ছিল,
এগি এগি এগি
এত মৃত ভোটার,
যেতে পারে
এগি।
42 লক্ষ মৃত ভোটার।
সমস্ত জায়গায় না।